আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিশনি বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার। আজকে 30/4/2025 রোজ বুধবার। আজকে আছি আমি গাভীগলিতে। আপনাদেরকে আমি গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, সাইজে ছোটো। দেশি গাভীগুলো সাধারণত বেশিরভাগ গাভী এমন সাইজ হয়, সাইজ একটু ছোট হয় দেশি গাভীগুলা। বাছুরটাও বকনা, বাছুর এখন নাভি পড়ে নাই, বাছুর এখন নাভি পড়ে নাই, বকনা বাছুর, বকনা বাছুর নাভি পড়ে নাই এখনো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে? 3 কেজি। 3 কেজি। কত টাকা চাইতেছেন? 85,000 টাকা চাইতেছে। চারটে যাচ্ছে, চারটে যাচ্ছে, 85,000 টাকা চাওয়া দাম, 85,000 টাকা চাওয়া দাম, চারটে যাচ্ছে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? 85 তো বলতেছে, 85 তো আপনার চাওয়া দাম। হ্যাঁ, কত টাকা বলতেছে? 80। 80 হলে সারার ইচ্ছা। এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে। দেশি গাভী হলো এটার পিঠটা চড় আছে, পিঠের চারটা একটু পাশ আছে। এই সাইজের গাভীগুলো 2-2.5 কেজি দুধ দেয়। দেশি গাভীর মধ্যে অনেকগুলো 3 কেজি 3.5 কেজি দুধ দেয়। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, এটার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর।
জি জি
বাছুর বয়স কত দিন আঙ্কেল?
বয়স বেশি দিন না তো,
আচ্ছা,
10-12 দিন হয়েছে।
10-12 দিন বয়স বাছুরের। কটা যাচ্ছে গাভীটা?
গাভীর আপনার ছয়টা যাচ্ছে, দুধ 2.5 কেজি আছে।
6টা। দুধ কত পেতে পারে? 2.5 কেজি আছে। এই 2.5 কেজি 3 কেজি দুধ এগুলো দেয়। যে এই গাভীগুলার, দেশি গাভীগুলার পিঠটা একটু পাশ এবং পাঁচাটা একটু পাশ থাকে, এই গাভীগুলা 2-2.5 কেজি 3 কেজি দুধ দেয়। এটা 2.5 কেজি দুধ দেয় বলছে, এটা মিথ্যা কথা বলছে না, সত্য কথা বলছে। কত টাকা চাইতেছেন?
জি আমরা দাম চাইতেছি 95,000।
95,000 টাকা চাওয়া দাম।
জি জি কাস্টমাররা বলছে 80।
কাস্টমার কত বলছিল? 80।
জি
তো আর কি 80, আমরা 95
না, আমরা আর কিছু দেখার বাকি রয়েছে, আমরা তো কিনে এনে বিক্রি করি, এই জন্য আমরা কিছু দেখার বাকি রয়েছে।
বুঝছি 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 বুঝছি। হ্যাঁ, 80,000 টাকা বলছে, 95,000 টাকা চাওয়া দাম। আর কিছু হইলে ছেড়ে দেবো। ওরাও কিনে এনে বিক্রি করে। হ্যাঁ, ওদের একটা টার্গেট আছে যে এত টাকা লাভ করবে একটা গাভীর মধ্যে। হ্যাঁ, তাহলে আর কিছু হইলে ছেড়ে দিব। মোটামুটি গাভীটা ভালো আছে, খারাপ না। হ্যাঁ, দেশি গাভীর মধ্যে এগুলা ভালো। এখানে একটা গাভী কাস্টমার দেখতেছে, গাভীটা লম্বা চূড়া আছে, লম্বা আছে কিন্তু চিপা।
বাছুরটা 7 বছর, 7 বছর বাছুরটা 7 বছর। এমনি
ওই কথা গো জাকির ভাই, কই বেছো গরু? আমি যেমনি কইছি চাও, আমি যেমনি কইছি চাও গিয়া গরু।
লই যা দে
তাও যেমনি কইছি আমি যেমনি কইছি।
হ্যাঁ লই যা।
আগে বুদ্ধি করতে হবে, বুদ্ধি করো না, অসুবিধা নেই, কই দিছি নিলে 110। এমনি কথা কই
1,10,000 টাকা একদম বলে দিতেছে।
ওটার কত ধরো একবার তো দেরি করে খাওয়াইছে, এই উদ্দেশ্য নাই, এই কেন তো নাই গরু বেশি।
1,10,000 টাকা একদম বলে দিছে। বাছুরটা 7 বছর,
তো তোর হলো কত আর কাপড় এটা ব্যস্ত হয়নি।
দুধ যা আছে, দুধ যা আছে, দুধের কথা বলবেন না, দুধ কিসমত, দুধ কিসমত। 1,10,000 টাকা বলে দিছে। এখানে আর একটা দেশি গাভী দেখা যাচ্ছে, এটাও দেশি গাভী, বডি কানেকশন ভালো, বাছুরটাও হৃষ্টপুষ্ট আছে, বকনা বাছুর, বাছুরটাও হৃষ্টপুষ্ট আছে, বকনা বাছুর, বাছুরটা বাছুরটা দেখতেছেন, বাছুর হৃষ্টপুষ্ট আছে। গাভীরও বডি কানেকশন ভালো, ফিটটা পাশ আছে, পিসের সাইডটা পাশ আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসি ভালো ইনশাল্লাহ।
কটা যাচ্ছে?
6টা
6টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ হয় 2 কেজি।
2 কেজি। কত টাকা চাইতেছেন?
85।
85। চাওয়া দাম 85,000 টাকা,
পারবা।
চাওয়া দাম 85,000 টাকা। তবে বডি কানেকশন ভালো আছে, 2 কেজি দুধ এটা পাইব। মুরব্বী মানুষ, মিথ্যা কথা বলছে না, 2 কেজি দুধ পাইবে এটা। কাস্টমার কত বলছিল? 70। কাস্টমার 70,000 টাকা বলছে, হয়তো আর কিছু হলে ছেড়ে দেবো। এখানে আর একটা দেশি গাভী, তাও দেশি গাভী, এটা বাছুরটা বকনা বছর, এটা বাছুরটা বকনা বছর, দেশি গাভী। সালাম আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
60
60টা যাচ্ছে। দুধ কত হতে পারে?
কেজি, 1.5 কেজি।
কেজি 1.5 কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
80 টাকা।
80। 80 চাইতেছে, কেজি 1.5 কেজি দুধ পাবো। কাস্টমার কিছু বলছিল নাকি?
70 বল।
70 বলে কাস্টমার, 70 বলে। হ্যাঁ, কেজি 1.5 কেজি দুধ পাবো, 80,000 টাকা চাওয়া দাম।
যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেন 80, 70, 72, 75 হাজার টাকা দামের গাভী ক্রয় করতে চাইতেছেন, তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার 70-75 হাজার টাকার ভিতরে দেশি গাভীগুলো পাওয়া যায়। 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি দুধও অনেকটা বেছে, অনেকটাই পাওয়া যাবো। এই যে এটা আপনার 1.5 কেজি দুধ হবো 70 হাজার টাকা বলতেছে, এটা 2.5 কেজি দুধ হবো, এটা 70 হাজার টাকা বলতেছে। 75 হাজার টাকা হলে হয়তো ছাড়িয়ে দিতে পারে। এরকম দেশি গাভীগুলো সাধারণত এমনই হয়। দেশি গাভীগুলো এমন হয়, প্রতি সপ্তাহে বুধবার বাজারটি বসে। এখানে আরও একটা, তাও দেশি গাভী, তাও দেশি গাভী, তাও দেশি গাভী। এটা বাছুরটা দেখি কি বাছুর এটা, তাও বডি কানেকশন ভালো, এটারও বডি কানেকশন ভালো। পিঠটা পাশ আছে সাইডটা।
বাছুরটা ইয়ে সব
হ্যাঁ, বাছুরটা সার বাছুর, হ্যাঁ সার বাছুর, হ্যাঁ বাছুর সার বাছুর, বাছুরের দেখার মতো বাছুর, সার বাছুর, লম্বা আছে বাছুর। আঙ্কেল কটা কটা যাচ্ছে?
দুই দাঁত বয়স, দুই দাঁত।
2 দাঁত। দুধ কত পেতে পারে?
দুধ 2 কেজি।
2 কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি 100।
100। কাস্টমার কত বলছিল?
85।
85। 1 লাখ টাকা ছাওয়া দাম। হ্যাঁ, 1 লাখ টাকা ছাওয়া দাম, 85,000 টাকা বলছে। হ্যাঁ, এই 1.5-2 কেজি দুধ পাবো, 1.5-2 কেজি দুধ পাবো।
ও কাশিম ভাই, ও কাশিম ভাই,
তবে বডি কানেকশন ভালো, বডি কানেকশন ভালো।
I গাড়িতে না
এখানে আরো একটা দেশি গাভী দেখা যাইতেছে। দেশি গাভী বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী।
খালি ঘুরি ঘুরি আর গাড়িটা তো হটু উঠে আর না বড় খালি ঘুরি ঘুরি আর গাড়িটা তো হটু উঠে এটা ইয়া করি গেলাম ভিডিও করে সাইডে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, দোয়া করিয়েন।
হ্যাঁ জি। কটা যাচ্ছে?
সোগা
ছটা। দুধ কত পেতে পারে?
2 কেজি
2 কেজি। কত টাকা চাইতেছেন? হ্যাঁ,
আর তো হাজত করতেছে
75 চাইতেছেন। হ্যাঁ, 75 চাওয়া দাম। হ্যাঁ, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে।
মানে আজ দুইটা বেচা
হ্যাঁ, বাছুরটা সুন্দর আছে। 75,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
না, কেউ হাসি তো কেউ হত করে কিন্তু
বুঝছি, 65 70 মূল্য তো মোটামুটি তো কাছে আই আসছে। আপনার দামের থেকে কাস্টমারের দামের তো কাছাকাছি আই আসছে।
নাই। আমি কাছে সত্য কথা না করলে তো
না না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মোটামুটি কাছে তো চলে আসছে। 70,000 করলে আপনি 75,000 টাকা চাওয়া দাম, 5,000 টাকা না ডিফারেন্স কইয়া বললে ছেড়ে দেন। হ্যাঁ, মাঝখানে একটা কইয়া ছেড়ে দেন, ধরে রেখে লাভ নাই।
আপনারা যে ফটো মুটু উঠেন, আপনাকে কি বেতন আছে?
আল্লাহ চালায়, আল্লাহ চালায়।
আলহামদুলিল্লাহ।
ও বাছুর কি?
আরে
এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর। বেশিরভাগ বাছুর বকনা বাছুর হয়, ষাঁড় বাছুর খুব কমই হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কটা যাচ্ছে?
ছড়া।
6টা। দুধ কত পেতে পারে?
দুধ আছে 3 কেজি।
3 কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি 85।
85। 85,000 টাকা চাওয়া দাম, 3 কেজি দুধ আছে।
70 মূল্য।
65-70 মূলা, 65-70 মূলা। দেশি গাভী, দেশি গাভী 65-70 মূলা। হ্যাঁ, 85,000 টাকা চাওয়া দাম। 4টা যাচ্ছে, দুধ 3 কেজি আছে বলতেছে।